আসসালামু আলাইকুম প্রিয় সুধী, কখনো কি ভেবেছেন জান্নাতে এমন একটা বাজার রয়েছে যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে? সেখানকার প্রতিটি জিনিসের মূল্য ধরা হবে আপনার আমার চিন্তার বাইরে। আর এই বাজারে এমন কিছু রয়েছে যা পৃথিবীতে কখনো দেখাও যায়নি, শোনাও যায়নি। জান্নাতের বাজার শুধু একটি স্থান নয়, এটি এক আশ্চর্য জগতের প্রতীক। কি রয়েছে সেই জান্নাতের বাজারে? কারাই বা সেখানে বাণিজ্য করবে? আজ আমরা সেই বিস্ময়কর বাজারের রহস্য উন্মোচন করব, যেখানে এমন সব উপকরণ থাকবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। শোভা, সৌন্দর্য এবং সেখানকার আনন্দ ফুর্তির বিচারে জান্নাতের বাজার দুনিয়ার বাজারের মতো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমায় জান্নাতি লোকেরা এতে একত্রিত হবে। তারপর উত্তর দিকের বায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলাবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য এবং শরীরের রং আরও বেড়ে যাবে। তারপর তারা স্ব স্ব পরিবারের কাছে ফিরে আসবে, এসে দেখবে তাদের শরীরের রং এবং সৌন্দর্যও বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এরপর তাদের পরিবারের লোকেরা বলবে, আল্লাহর শপথ, আমাদের নিকট হতে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারাও বলবে, আল্লাহর শপথ, তোমাদের শরীরের সৌন্দর্য তোমাদের নিকট থেকে যাওয়ার পর বহুগুণ বেড়ে গেছে। মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আটশত তেত্রিশ বাই তেরো। দুনিয়াতে মানুষ যেমন বাজারে ভিড় জমায় ও একত্র হয়, জান্নাতেও মানুষ বাজারে ভিড় করবে। জান্নাতের বাজারের বৈশিষ্ট্য হল উত্তর দিকে প্রবাহিত হওয়া বাতাস। কেননা আরবের দৃষ্টিতে উত্তরের বাতাসকে বৃষ্টির পূর্বাভাস বলা হয়, যা শামের দিক থেকে প্রবাহিত হয়, যা বৃষ্টি নিয়ে আসে। জান্নাতে এই বাতাস এসে সব দিকে মেশকের সুবাস ছড়িয়ে দিবে। জান্নাতের বাজারে বিভিন্ন ধরনের সুখ স্বাচ্ছন্দ্যের উপকরণ থাকবে। জান্নাতীরাও বাজারে সুখ স্বাচ্ছন্দ্যের অপেক্ষায় থাকবে। একবার সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহুর সঙ্গে দেখা করেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু তাকে বলেন, আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন তোমাকে ও আমাকে জান্নাতের বাজারে একত্র করেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, সেখানে কি বাজার থাকবে? তিনি বললেন, হ্যাঁ থাকবে। আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন যে জান্নাতীরা জান্নাতে গিয়ে নিজ নিজ আমলের পরিমাণ ও মর্যাদা অনুযায়ী সেখানে জায়গা পাবে। তারপর দুনিয়ার সময় অনুসারে জুমার দিন তাদেরকে তাদের রবের দর্শনের অনুমতি দেওয়া হবে এবং তারা তাদের রবকে দেখতে আসবে। তাদের জন্য তার আরশ প্রকাশিত হবে। জান্নাতের কোনো এক বাগানে তাদের সামনে তার প্রভুর প্রকাশ ঘটবে। তাদের জন্য নূর, মণিমুক্তা, জমরুদ ও সোনারূপা ইত্যাদির মিম্বারসমূহ রাখা হবে। তাদের মধ্যকার সবচেয়ে নিম্নস্তরের জান্নাতীও মেশক ও কর্পূরের স্তরের উপরে আসন গ্রহণ করবে। তবে সেখানে কেউ হীন বা নীচ হবে না। মিম্বরে আসীন ব্যক্তিদেরকে তারা তাদের চাইতে শ্রেষ্ঠ ও উৎকৃষ্ট ভাববে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি আমাদের রবকে দেখতে পাব? উত্তরে তিনি বললেন, হ্যাঁ। সূর্য বা পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কি কোনো সন্দেহ হয়? আমরা বললাম, না। তিনি বললেন, ঠিক সেই রকম তোমাদের রবকে দেখতেও কোনো সন্দেহ থাকবে না। আর সেই মজলিসের প্রত্যেক লোক আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবে। এমনকি তিনি একে একে তাদের নাম ধরে ডেকে বলবেন, হে অমুকের পুত্র অমুক, অমুক দিন তুমি এমন কথা বলেছিলে, মনে আছে কি?
এভাবে তিনি তাকে দুনিয়ার কিছু নাফরমানি ও বিদ্রোহের কথা মনে করিয়ে দেবেন। লোকটি তখন বলবে, হ্যাঁ আমার রব, আপনি কি আমাকে মাফ করেননি? আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, আমার ক্ষমার বদৌলতেই তুমি এই জায়গাতে পৌঁছেছ। এই অবস্থায় হঠাৎ তাদের উপর একখণ্ড মেঘ এসে তাদেরকে ছেয়ে ফেলবে এবং তা হতে তাদের উপর সুগন্ধ বৃষ্টি বর্ষিত হবে, যেরূপ সুগন্ধ তারা ইতিপূর্বে কখনো কিছুতেই পায়নি। আমাদের রব বলবেন, ওঠো, আমি তোমাদের সামনে যে মেহমানদারি প্রস্তুত রেখেছি সেদিকে অগ্রসর হও এবং যা কিছু পছন্দ হয় তা গ্রহণ করো। তখন আমরা একটি বাজারে এসে হাজির হব, যা ফেরেশতারা ঘিরে রাখবে। সেখানে এমন পণ্য সামগ্রী থাকবে যা না কোনো চোখ দেখেছে, না কোনো কান শুনেছে এবং না কখনো অন্তরের কল্পনায় ভেসেছে। আমরা সেখানে যা চাইব তাই তুলে দেওয়া হবে, তবে কেনাবেচা হবে না। আর সেই বাজারে জান্নাতীরা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে। উচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতি সামনে এগিয়ে তার চাইতে অল্প মর্যাদাবান জান্নাতের সঙ্গে দেখা করবে। তবে সেখানে তাদের মধ্যে উঁচু নিচু বলতে কিছু থাকবে না। তিনি তার পোশাক দেখে অস্থির হয়ে যাবেন। এই কথা শেষ হতে না হতেই তিনি মনে করতে থাকবেন যে তার গায়ে আগের চাইতে উত্তম পোশাক দেখা যাচ্ছে। আর এইরূপ এই জন্যই হবে যে সেখানে কারো দুঃখ কষ্ট বা দুশ্চিন্তা স্পর্শ করবে না। তারপর আমরা নিজেদের স্থানে ফিরে আসব এবং নিজ নিজ স্ত্রীদের দেখা পাব। তারা তখন বলবে, মারহাবা, স্বাগতম, কি ব্যাপার, যেরূপ সৌন্দর্য নিয়ে বিচ্ছিন্ন হয়েছিলে তার চাইতে উত্তম সৌন্দর্য নিয়ে ফিরে এসেছ। আমরা বলবো, আজ আমরা আমাদের আল্লাহ তাআলার সঙ্গে মজলিসে বসেছিলাম, কাজেই এই পরিবর্তন সংঘটিত হয়েছে, আর এটাই ছিল স্বাভাবিক। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত উনপঞ্চাশ। জান্নাতীরা পরস্পরে দেখা সাক্ষাৎ করবে এবং দুনিয়ায় ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা নিয়ে পরস্পর আলোচনা করবে। দুনিয়াতে যাদের সঙ্গে তাদের সম্পর্ক ছিল তাদের বর্তমান অবস্থা সম্পর্কে একে অপরকে জিজ্ঞেস করবে, উঁচু আসনে হেলান দিয়ে বসবে। এভাবে তাদের মাঝে বিভিন্ন রকম গল্প জমে উঠবে। এক পর্যায়ে জান্নাতীদের একজন এমন এক ব্যক্তি সম্পর্কে আলোচনা জুড়ে দিবে যার সাথে তার বন্ধুত্ব ছিল। সেই লোকটি পরকাল অস্বীকার করত এবং আল্লাহর সাক্ষাৎ বিশ্বাস করত না। এই মুমিন তার এই অসৎ বন্ধুর কথা সাথী মুমিনদেরকে শোনাবে। তাদের এই আলাপচারিতা মহান আল্লাহ তাআলা কোরআনে এভাবে বর্ণনা করেছেন। অতঃপর তারা মুখোমুখি হয়ে পরস্পরকে জিজ্ঞেস করবে। তাদের একজন বলবে, পৃথিবীতে আমার এক সঙ্গী ছিল। সে বলতো, তুমি কি সেই লোকদের অন্তর্ভুক্ত যারা বিশ্বাস করে আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব তখনও কি আমাদেরকে প্রতিফলন দেওয়া হবে? সূরা সাফফাত আয়াত পঞ্চাশ থেকে তিপ্পান্ন। তারা যখন বুঝতে পারবে সেই লোকটি তাদের সঙ্গে জান্নাতে নেই, তখন কোনো কোনো মুমিন অপরকে অনুরোধ করবে লোকটিকে দেখার জন্য দৃষ্টি দিতে। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা কি উকি দিয়ে দেখবে? সূরা সাফফাত আয়াত চুয়ান্ন। তখন উক্ত মুমিন ও তার সাথীরা জাহান্নামের দিকে দৃষ্টি দিবে, দেখবে লোকটি জাহান্নামের আগুনের সর্বনিম্ন স্তরে গড়াগড়ি খাচ্ছে।
জাহান্নামের জ্বলন্ত আগুনে দগ্ধ হচ্ছে। সে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য সাহায্যকারীকে ডাকছে, কিন্তু কোনো সাহায্যকারী পাচ্ছে না। তার চারপাশে বিষধর সাপ এবং মহান আল্লাহ বলেন, অতঃপর সে উকি দিয়ে দেখবে এবং তাকে দেখবে জাহান্নামের মধ্যস্থলে। সূরা সাফফাত আয়াত পঞ্চান্ন। তারা তাকে জাহান্নামের মাঝে দেখতে পাবে। কঠিন শাস্তিতে তার গায়ের রং কালো হয়ে গেছে, তার গায়ের চামড়া টুকরা টুকরা হয়ে গেছে। এছাড়াও আরও ভয়ানক শাস্তি ভোগ করবে। এটাই হলো সীমালঙ্ঘনকারী ও অহংকারীদের শাস্তি। তখন মুমিনদের আত্মা প্রশান্তি লাভ করবে এবং মুমিন লোকটিরও মন খুশি ও আনন্দে নেচে উঠবে। পাপিষ্ঠ বন্ধুর অনুসরণ করেনি এবং সীমালঙ্ঘন করেনি বলে মুমিন বান্দা আল্লাহর প্রশংসা করবে আর বন্ধুকে ভর্ৎসনা করবে। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, সে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায় ধ্বংস করে দিয়েছিলে। আমার রবের অনুগ্রহ না থাকলে আমি তো জাহান্নামে হাজিরকৃতদের একজন হতাম। জান্নাতবাসী ব্যক্তি বলবে, তাহলে আমরা কি আর মরব না? আমাদের প্রথম মৃত্যু ছাড়া আর আমরা কি আযাবপ্রাপ্ত হব না? নিশ্চয়ই এটি মহাসাফল্য। এইরূপ সাফল্যের জন্যই আমলকারীদের আমল করা উচিত। সূরা সাফফাত আয়াত ছাপ্পান্ন থেকে একষট্টি। সে যদি কুফর ও পরকাল অস্বীকার করার ক্ষেত্রে বন্ধুর অনুসরণ করত, তাহলে অবশ্যই তাকে তার সাথে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হতো। জীবন এক মহাসুযোগ যা দ্বিতীয়বার আসে না। অতএব অসৎসঙ্গ গ্রহণ করে এই সুযোগ নষ্ট করার ব্যাপারে সতর্ক হন। আখিরাতে মহান আল্লাহর দর্শন লাভই হবে মুমিনদের জন্য সবচেয়ে উত্তম ও বড় নিয়ামত, সর্বোচ্চ লক্ষ্য ও চূড়ান্ত বাসনা। মহান আল্লাহর দিদারের স্বাদের সাথে তুলনা করলে জান্নাতের যে কোনো নিয়ামত ও ভোগবিলাস তুচ্ছ ও নগণ্য মনে হবে। আমরা মহান আল্লাহর কাছে এই প্রার্থনা করি, তিনি যেন আমাদেরকে তিনার দিদার লাভ করার তৌফিক দান করেন। আমিন। মহান আল্লাহ স্পষ্ট ভাষায় বর্ণনা করেছেন যে অনুগত, মুত্তাকি, পরহেজগার ও নিকটবর্তী মুমিনরা তার দিদার লাভ করবে। যেমন তিনি বলেন, যারা ভালো কাজ করে তাদের জন্য রয়েছে শুভ পরিণাম, জান্নাত এবং আরও বেশি। সূরা আয়াত ছাব্বিশ। মহান আল্লাহ অন্যত্র বলেন, সেই দিন কতক মুখমণ্ডল হবে হাস্যোজ্জ্বল, তাদের রবের প্রতি দৃষ্টি নিক্ষেপকারী। সূরা কিয়ামাহ আয়াত বাইশ তেইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীগণ যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা কি চাও, আমি আরও অনুগ্রহ বাড়িয়ে দেই? তারা বলবে, আপনি কি আমাদের চেহারাগুলো আলোকোজ্জ্বল করে দেননি, আমাদের জান্নাতে দাখিল করেননি এবং জাহান্নাম থেকে নাজাত দেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আল্লাহ তাআলা আবরণ তুলে নেবেন। আল্লাহর দর্শন লাভের চেয়ে অধিক পছন্দনীয় জিনিস আর কিছুই তাদের দেওয়া হয়নি। মুসলিম হাদিস নাম্বার একশো একাশি বাই দুইশত সাতানব্বই। জান্নাতীদেরকে আল্লাহর দিদারের চেয়ে অধিক প্রিয় কিছু দেওয়া হয়নি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করেন, যারা ভালো কাজ করে তাদের জন্য রয়েছে শুভ পরিণাম জান্নাত এবং আরও বেশি। আর ধুলো মলিনতা ও লাঞ্ছনা তাদের চেহারাগুলোকে আচ্ছন্ন করবে না। তারাই জান্নাতবাসী, তারা তাতে স্থায়ী হবে। সূরা ইউনুস আয়াত ছাব্বিশ।
সাহাবাই কেরাম হচ্ছেন শ্রেষ্ঠ মুমিন ও নেককারদের আদর্শ। তাদের অন্তর ছিল মহান আল্লাহর ভালোবাসায় ভরপুর। এই উম্মতের মধ্যে তাদের ঈমান সবচেয়ে বেশি পরিপূর্ণ। ঈমানের দিক থেকে তারাই বেশি পরিচ্ছন্ন। তারা বিভিন্ন ভালোগুলোর অধিকারী এবং তারাই বেশি ইবাদতে মশগুল ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই সাহাবীদেরকে আখিরাতে মহান আল্লাহর দিদারের কথা স্মরণ করিয়ে দিতেন। দিদার লাভের প্রতি তাদের মনোযোগ আকর্ষণ করতেন এবং তাদেরকে এ ব্যাপারে উৎসাহিত করতেন। তিনি বলতেন, যারা ফজর ও আসরের নামাজের প্রতি যত্নবান হবে তারা মহান আল্লাহর দিদার লাভের অধিক হকদার হবে। যেমন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপবিষ্ট ছিলাম। তিনি পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকিয়ে বললেন, তোমরা শীঘ্রই তোমাদের রবকে দেখতে পাবে, যেমনি তোমরা এই চাঁদটিকে দেখতে পাচ্ছ, অথচ এটিকে দেখতে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। অতএব তোমরা সক্ষম হলে সূর্য ওঠার আগের সালাত ও সূর্য ডুবার পরের সালাত যথাযথভাবে আদায় করতে তোমরা যেন পরাজিত না হও, তাহলে তাই করো। বুখারী হাদিস নাম্বার সাত হাজার চারশত তিরিশ। অর্থাৎ তোমরা চেষ্টা করো যাতে তোমাদের উপর শয়তান বিজয়ী না হয় এবং ঘুম ও বিশ্রামের বাহানায় সে তোমাদের এই দুই নামাজ কাজা করে না দেয়। এই ধরনের পরিস্থিতি যেন না হয় সেদিকে তোমরা খেয়াল রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ঘরবাড়ির বর্ণনা দিয়েছেন, যা হবে সোনার উপর তৈরি এবং সেগুলোর সৌন্দর্য ও চাকচিক্যের বিবরণ দিয়েছেন। অতঃপর বলেছেন, তারা অনেক ভোগ বিলাস, সুখ স্বাচ্ছন্দ্য ও আরাম আয়েশের মধ্যে থাকবে, তবুও মহান আল্লাহর দিদার লাভ তাদের এই আনন্দ ফুর্তি ও সুখ স্বাচ্ছন্দ্যকে আরও বাড়িয়ে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে দুইটি বাগান থাকবে। এই দুইটির সকল পাত্র এবং এর ভেতরে সকল বস্তু রৌপ্য নির্মিত হবে এবং জান্নাতে আরও দুইটি উদ্যান থাকবে। এই দুইটির সকল পাত্র এবং ভেতরের সকল বস্তু সোনার তৈরি হবে। এই জান্নাতবাসী এবং তাদের প্রতিপালকের এই দর্শনের মাঝে আল্লাহর সত্তার উপর জড়ানো তার বিরাটত্বের চাদর ছাড়া আর কোনো জিনিস থাকবে না। জান্নাতে আদনের মধ্যে জান্নাতি লোকেরা তাদের প্রতিপালকের দর্শন লাভ করবে। বুখারী হাদিস নম্বর চার হাজার আটশত আটাত্তর। মহান আল্লাহর কাছে প্রার্থনা, তিনি যেন আমাদেরকে তিনার দিদারের এই মহান নিয়ামত থেকে বঞ্চিত না করেন। আমিন। মর্যাদার দিক থেকে জান্নাতীদের বিভিন্ন স্তর থাকবে, এই জন্য কারো কারো নিয়ামত কারো কারো তুলনায় বেশি থাকবে। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বনিম্ন স্তরের জান্নাতি তার রাজ্যে এক হাজার বছর চলবে। এই রাজ্যের শুরু ও শেষ প্রান্ত একইভাবে দেখতে পাবে। আর সর্বোচ্চ স্তরের জান্নাতি প্রতিদিন সকাল সন্ধ্যা তার রবের দিদার লাভ করবে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশত তিপ্পান্ন। সম্মানিত সুধী, কৌতূহলী জান্নাতের বিস্ময়কর বাজার সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটা যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।